তাহলে এই যে লাইনটা, এই লাইনটা ওইদিকে যেন ক্রস না করে, চলাচলের পথ আমরা যেন ওইটা ক্রস না করি, সাবধানতা আমার মতে এটাই মনে।
আপনার কাছে এটাই মনে হয়? অনেকে বলতেছে সিরিয়ালে লাইনে দাঁড়ানো।
না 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 না, এটা সিরিয়ালের মধ্যে। এটা হলো মূল কথা হলো যে একটাই, যে আপনারা এই লাইনটা ক্রস করবেন না ওইদিকে, কারণ ওইটা চলাচলের পথ, ওইদিকে যাবে সেটাই।
Thank
এটা আসলে সিরিয়াল মেন্ট লাইনটা মানে সোজা করার জন্য আর কি, এটার উপরে লাইনটা যাতে সোজা রাখে এটার জন্য আর কি।
ওই সোজা যাচ্ছে, এটাই তো বোঝা যাচ্ছে।
মেবি ভাইয়া এগুলা একটা লাইন বুঝাইতেছে, সিরিয়াল টিরিয়াল এইসব বিষয় আর কি।
অ্যাকচুয়ালি হলুদ অ্যালোগুড়া মনে হয় দাঁড়ানোর সুবিধার্থে মেবি স্পেসিফিক কোনো রো বা ইয়ে ইন্ডিকেট করে, কিন্তু অ্যাকচুয়ালি এই ব্যাপারে আসলে সাধারণ পাবলিকের ওরকম মানে ঢালাও কোনো নির্দেশনা নাই।
আচ্ছা, এটা আসলে যারা চোখে দেখতে পারে না আসলে তাদেরকে যাতে লাইন অ্যালাইনমেন্টভাবে চলতে পারে সেই জন্য আর কি এটা দেওয়া আর কি। এটা আসলে ফুটপাতেও দেখবেন এগুলো দেওয়া আছে।
মেট্রোতে প্রতিনিয়ত যাতায়াত করে থাকি, সেই প্রতিদিনের যাত্রায় একটি দিক নির্দেশনা রয়েছে আমাদের মেট্রো রেল স্টেশনের যে প্ল্যাটফর্মটি রয়েছে, সেখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে হলুদের একটি অ্যারো আছে এবং এই অ্যারোতে বলের মতো চারটি করে দেয় এবং এখানে আসলে কি দিক নির্দেশনা যারা আছেন তারা সর্বসাধারণ তেমন কেউই জানেন না। এটি হচ্ছে মূলত দৃষ্টি প্রতিবন্ধীদের চলাচলের জন্য যে অ্যারোটা করা, সেটি হচ্ছে তারা যখন লিফট থেকে আসবে, লিফট থেকে আসার পরে তারা এখান থেকে যে জুতার সাথে যে বলগুলো রয়েছে সেই সাথে তাদের জুতাটা যখন ঘষা লাগবে, সেই ঘষা লাগার সাথে সাথে তারা এখান থেকে দিক নির্দেশনা নিয়ে তারা প্ল্যাটফর্মে যাবে এবং প্ল্যাটফর্মে যাওয়ার আগে তারা টিকিট কাটে এবং টিকিট কাটার পরেই তারা তাদের দিক নির্দেশনায় তারা তাদের গন্তব্য উদ্দেশ্যে যায়। এবং প্ল্যাটফর্মে যখন তারা পাঞ্চ করে, পাঞ্চের মেশিন থেকে শুরু করে সব জায়গায় পুরো মেট্রো স্টেশনেই তাদের এই যে হলুদের অ্যারোটি রয়েছে, সেই হলুদের অ্যারোটি এখানে দিক নির্দেশনার জন্য তাদের জন্যই মূলত এটি বানানো। পরিশেষে বলা যায় যে সর্বসাধারণ এবং যারা রয়েছেন মেট্রো প্ল্যাটফর্ম ছাড়া, যারা কর্তৃপক্ষ রয়েছেন, কর্তৃপক্ষ ছাড়া এটি তেমন কেউই জানেন না। তবে এটি মূলত দৃষ্টি প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের পায়ের সাহায্যে যাতে চলাচল করতে পারে, তারা যাতে এটা বোঝে যে এটা তাদের জন্য লেন করা।